আমাদের যুগ যত বেশি আধুনিক হচ্ছে, আমাদের চিন্তা ভাবনা তত বেশি এগিয়ে যাচ্ছে। বর্তমানে যুগে মানে আমরা যদি চিন্তা করি যে এখন মানুষ এত বেশি তাদের লাইফস্টাইল পরিবর্তন হয়ে গেছে, সেটি শুধুমাত্র আসলে টেকনোলজির দিক থেকেই নয়, খাবারের দিকের কথাও যদি আমরা চিন্তা করি, মানুষ এখন কিন্তু খুব শর্টকাট ফর্মে খাবার খেতে পছন্দ করে, প্রসেস ফুড গ্রহণ করতে পছন্দ করে। যখনই ক্ষুধা লাগে তখনই আমরা চিন্তা করি যে অনলাইনে খাবার অর্ডার দিয়ে দেন আমরা খেয়ে ফেলি, অথবা রেস্টুরেন্টে খাবার খাওয়ার প্রবণতা এখন অনেক বেশি বেড়ে গেছে। অর্থাৎ ফাস্টফুড আইটেম খাওয়ার প্রতি আমাদের শুধুমাত্র বাচ্চাদের বলবো না, অ্যাডাল্ট পার্সন যারা রয়েছে তাদের মধ্যেও কিন্তু এডিকশান চলে এসেছে। কিন্তু আমাদেরকে চিন্তা করতে হবে এই ধরনের ফাস্টফুড বা junkfood আসলে কতটুকু আমাদের স্বাস্থ্যের জন্য ভালো। রিসার্চ কিন্তু বলছে যে এই ধরনের ফাস্টফুড আইটেমে বা অতিরিক্ত ভাজা পোড়া খাবারে যে তেল ব্যবহার করা হয় বা যেই ধরনের ইনগ্রেডিয়েন্ট ব্যবহার করা হয় সেটি একটা সময় কিন্তু ট্রান্সফ্যাটে পরিণত হয়। অর্থাৎ এই ট্রান্সফ্যাট যদি আমরা দীর্ঘদিন বা বছরের পর বছর যদি খেতে থাকি, সেটি কিন্তু আমাদের শরীরে কার্সিনোজেন অর্থাৎ ক্যান্সার সেল তৈরি করতে পারে, সেই সাথে আমাদের রক্তে কোলেস্টেরলের মাত্রা বাড়িয়ে দিতে পারে। এখন কিন্তু আমরা অনেক রোগী বা পেশেন্টদেরকে দেখে থাকি যাদের বয়স হচ্ছে ষাট থেকে দশ বছরের মধ্যে, অর্থাৎ বাচ্চাদের ক্ষেত্রেও কিন্তু এই ফাস্টফুড আইটেম খাওয়ার কারণে তাদের ফ্যাটি লিভার হচ্ছে, যাদের বয়সন্ধিকাল তাদের দেখা যাচ্ছে পিসিওএস জনিত সমস্যা হচ্ছে, যারা অ্যাডাল্ট পার্সন তাদের দেখা যাচ্ছে যে তাদের লিপিড প্রোফাইল খুব হাই হচ্ছে। সুতরাং যে কোনো বয়সেই হোক না কেন একটা মানুষকে সুস্থ থাকতে হলে অবশ্যই ফাস্টফুড জাতীয় আইটেম যথাসম্ভব অ্যাভয়েড করে তার পরিবর্তে হাই ফাইবার জাতীয় খাবার, ফার্স্ট ক্লাস প্রোটিন, পর্যাপ্ত পরিমাণে যদি আমরা ফলমূল সালাদ গ্রহণ করি তবে কিন্তু সুস্থ থাকা সম্ভব।